নমস্কার। আমি আজকে কবি মন্দাক্রান্তা সেনের কবিতা যাই বলে না আবৃত্তি করব। আমি আগমনী সেন। যাই বলে না, বলো আসি, খুঁজতে গিয়ে তোমার হাসি চোখ পড়ে যায় চোখের জলে। কি বলতে নেই কখন বলে সেসব কথা, যা বলতে নেই কারুর কিংবা নিজের কাছেই, বলতে গেলে বুক ভেঙে যায়। ওসব জানার তোমার কি দায়? দুপুর বেলা সিঁড়ির কাছে অনেক কথা থমকে আছে, থমকে থাকুক, থমকাতে হয়। বুকের মধ্যে চমকালো ভয়, চমকালো জল চোখের কোলে, সিঁড়ির মুখে প্রপাত খোলে। সেই মুহূর্তে আমিও জানি ডুববে আমার নৌকাখানি। নৌকা ডোবে, নৌকা ভাসে, তীরের কাছে ফিরেও আসে। আধ ভাঙা পাল, ঝড় লাগা ছই, দুপুর মেঘে ঝড় এলো কই? ঝড় আসেনি, আকাশ ভাঙে, বৃষ্টি নামে গহীন গাঙে। বৃষ্টি বুঝি যাবার সময় আসছি বলে, না বলতে হয়। নমস্কার।